আল্লাহ খেয়ে দূরে দিয়ে কই মাছ উঠছে। হাই রে হাই রে মাছ আমি রাইতে বৃষ্টি হয়েছে, মাছ উঠে খেতে বুঝ হয়েছে গা।
তোমার তো ও হ্যাঁ, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, দাইতা পুঁটি মাছ।
এত দাইতা পুডি সর পুডি মাগুর মাছ।
পানি নেবে এটা দেখছে
হাই রে হাই, কে আরা গারা বানাইছে গো।
সবাই কোন খেতে গো? এই শালে,
এই এই রাজু, এটা কি করলি? এই রাজু,
এই রাজু, রানা সাথে ধরে ধরে আরে দে, ধরে চলে গেছে।
এই এটা আমাকে জালে যাবো।
লাহারে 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 পইরা গেছে পলার নিচে, লাহারে লাহারে।
দে দে দে।
এই খাচ্ছনি, এই তো
ওই খাচ্ছনি,
ওই খাচ্ছনি। কত কইছি যে দেখ রাতে বৃষ্টি কাতলো, আরে টাকা টেকে জায়গা থু শালি রে কথা কইয়া কান্দা ঢুকা মারি ভাই, ও কান্দা কথা যাই না। নতুন গাড়ি কিনছি আমি, এই গাড়িটা কিনা জং দিলে গেছে গা। এ কি হ্যাঁ এত বড় বড় মাছ এলো কোন দিকে? ইয়া আল্লাহ খেয়ে দূরে দিয়ে কই মাছ উঠছে। হাই রে হাই রে মাছ আমি খবর দিন না, বাচ্চাদের নিয়ে গিয়ে বাচ্চাদের বাগরে দেখে নিয়ে গিয়ে বড় নিয়ে গিয়ে হাই রে মাছ রে।
এই বা বৃষ্টি কাতলের মধ্যে আরাম যায়।
বাবা গো, আরে
এই শোনা ভাই, এই শুনলি তোমার কি সমস্যা?
আরে দাও তো,
চুরি করে আল্লাহ নাকি?
আরে কম দিয়ে শুরু করলাম সাদা।
কোন খবর দাও, কি সমস্যা?
আরে ভাই আমি গেছিলাম টাক্কার দেখবার নিকে, মনে করছে ওই টাক্কার খেতে হাই রে
হ্যাঁ, কোনে কি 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 কি
পানি তো পাচ্ছে না, হ্যাঁ আবার আবার টাক্কার তোলা যাবেন সরকার।
তারপরে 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 ভাই, তারপরে তারপরে কি দেখো?
তারপরে কিনে নিয়ে এলাম, তারপরে পরে বাচ্চা যাব এখন বাচ্চা তারপরে বাচ্চা দেয় না মাছ নাই দেখাবো, মাছ নাই দেখাবো।
হ্যাঁ, হুন তাতে এত তাড়াতাড়ি কি নিগা মাছ রান দেখাবা? একটু আগে বৃষ্টি হয়ে গেল, আবার আমি বাঁচান নাই বাচ্চা।
রাইতে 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 বৃষ্টি হয়েছে, মাছ উঠে খেতে বুঝ হয়েছে গা।
তোমার তো ও হ্যাঁ হ্যাঁ, মাছ উইড়াই খেতে বুঝাই গেছে।
হ্যাঁ কি করলাম
কোন খেতে? কার খেতে? কার খেতে? হেটা কও, কার খেতে?
ভাই ভাই কম না, তুমি যদি আবার যাও
ক ক ভাই ক। তা ভাই আমি কের কাছে কমু না, কে আমি নিজেও যাবো না। কার খেতে তুই ক।
তোমার জানা না, তুমি ছোট হলে নিয়ে বাচ্চা দেখাও গা, তোমার নিয়ে আর জান লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি বাচ্চা
ভাই, তোর টাক না ওই যে সময়ের খেতে তুই সব নাকি?
সলাই মনকে খেতে দিই, সলাই সলাই মনকে খেতে পাকার আছে না, ওই পাকারের সাইড থেকে মাছ উঠছে, হাই রে মাছ উঠছে রে ভাই।
ও সোলাই মানবে খেতে না, পাগা পাগার মেলা না।
আমি জানলি
তুই একটা কাম কর রে, তুই একলাই আমি বউরে নিয়ে আমি আর কেন কইস না।
তুমি কোন ভাই কেন কোন কইও না।
আমি কেউ রে কমু না। আমার কথা হলো যে আমার ভাই বেড়া তোরে তো ধরে রাখাবো। ওই কেরা কোনে আসো গো, ওই যে খেতের মধ্যে সোলাই মানগা খেতের মধ্যে মাছ গাবা ধরছে, আহো গো।
আমি হতে পারে হয়ে গেলাম কিছু
আমি কেউ কাছে কই না, এখন কেউ কইলে বিশ্বাস করবো না। ও ওই বৃষ্টির মধ্যে কই মাছ, মাগুর মাছ, হইল মাছ খাবা ধরছে।
হালার কাছে আমি ভুল করে হালাইছি।
ওই কেরা কোনে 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 কোনে?
গেদা তোর বাপের আবার ককাই দে হইল মাছ, হইল মাছ খাবা ধরছে সুলেমানের খেতে।
আল্লাহ, এত বড় হইল।
হ হ হ, সুলেমানের খেতে।
এই সোনা মানে খাতে ওই সোনা মেরে চারটা দিছে খাতে।
হ হ হ, তোর মায়ের আবার ককা, তোর বাপের তো বাড়তে না, তোর মায়ের আবার ককা পলো টলো নিয়ে ওই কার কি আছে নিয়ে বাইরেও গো।
আল্লাহ,
ওই শিখা শিখা রে, ওই শিখা, এই যে দেখ উতারি হল ধরছি, জেনে গাড়ি দিয়েছিলাম তোমার ডাক্তার কইলাম না ডাক্তার ডেকে দিও।
হ্যাঁ হ্যাঁ, কি হইছে?
রাইতে বৃষ্টি হয়েছে, খেত বোঝাই মাছ আর মাছ, কই যে ওল হোল বুয়াল কত কিছু উঠছে রে, মাছের ঠেলে খেত দেখাতেছে না।
তুমি খেতে থেকে বাড়িতে এলাকা মাছ আইছে খেতের মধ্যে, তুমি খেতে থেকে লুঙ্গির মধ্যে মাছ নিবা।
আর দুইটা তো ছিলাম যে ছোট্ট সাজলো দিছি, কইছি তুমি কের কাছে কইও না, ওর একটা দিয়েছি।
সাজলুর কাছে কইছো, তুমি আর মানুষ খুঁজে পাইলা না।
হ্যাঁ পাই
এ বেটা না সারা এলাকায় আটবার ঢোল পিটাইবো।
হালারে দিয়ে আমি বুলবি রাখছি, একটা হোল দিয়ে হালিছি, হালারা তার মধ্যে কওয়া শুরু করলো, কেরা কোনে আসা গো হোল মাছ মাছ ধরবা নাকি?
ওইসে তোমার এত কথা শোনার সময় নাই, মাছটা তাড়াতাড়ি রান্না করে থুয়ে হো।
পাতিল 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 আসিছি, পাতিল আয়। হাই রে হাই মাছ রে, চালু করে আনবি।
এই যে পাতিল পেলাম না, নৌ এটা নিয়ে মাছ ধরে নিয়ে আমু।
এটা দে, এই দেখো না মাছ দেখলে বাচ্চা না খিচুড়ি দেখো।
হ্যাঁ চলো। পাগলে যে কি কয়, তোমার মাছ দিয়া ভুনা খিচুড়ি টাটকা টাটকা রান্দা তুমি দুটা উল্টায় পাল্টায় খাইবা।
এক কাম করি, মেলাটি যদি মারা হারি না আমার বোনের বাড়ি পাঠাম কতটি মাছ। হ্যাঁ
ই তোমার বোনের বাড়িতে পাঠান যাব না, আগে আমার মার বাড়িতে কটা পাঠামু, খালা বোনের কটা দিমু, আমার ছোট বোনের কটা দিমু, আমার ভাই যে ঢাকা থাকে হেরও কটা পাঠামু।
ও ব্যক্তি মাছ দিয়ে ফুরাবা আমরা খামু কি, আমরা পাতা পাতা তো ভাত খামু তাই না?
না আমরা সারা জীবন মাছ ধরতে পারছি, এখন যাই গিয়া সবটি মাছ ধরে না আত্মীয় স্বজনের বাড়িতে পাঠাই দিয়া দুটা মাছ রাখুন।
শালির কথা হলে মেজাজটাই খারাপ হয়ে উঠে। কে বাঁচিয়ে দিব না মাছ আঙ্গ বাঁচিয়ে দেবো।
দূর থেকে তোর লগে যামুই না,
এই দেখুন কোন ধার হ্যাঁ ওই সাথে না তোকে হইতে পারামু আটত্রিশ হাজার মতো পাড়া মার দেরি থাকবো, এটা গুনা খিচুড়ি আনবো, তার মধ্যে বিরিয়ানি আনবো।
আত্মীয় স্বজনের বাড়িতে পাঠামু।
আহো।
তাড়াতাড়ি চলো, মাছ নিবো গা মানছে।
ও করে কবিতা, এই যে পাইলে তো চালু করে, চালু কর, রেডি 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 চালু করে।
কনে যাম আমি?
আরে ওই যে সুরমানের খেতে মাছ খাবা ধরছে,
তো মাছ কেবা দশ তুমি সেটা মাইরে নিয়ে বা একটা শৈল মাছ নিয়ে সেটা কি করবো আমি?
ইয়ারা শোনা ভাই নিয়ে আইসাল দুইটা, ওই টাকটা থুইছে খেতে, বৃষ্টিতে পানি উড়ে কই মাছ, জিওল মাছ, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, দাইতা পুঁটি মাছ।
এত দাইতা পুডি, সর পুডি, মাগুর মাছ, কই মাছ, তা বানর তুই একটাই না বাড়লো একটা কি নিয়ে আইছিস সেটা?
দূর এটা হইলে বাপ ওর নাম
হ্যাঁ এটা তো বাড়তি হয় না, আবার তুই মাছ ধরে নিয়ে আসিস কে? দাইতা বুড়ি আনলে তো বসি করে তেল দিয়া মসমসা করে বাইজা ভাত খায়।
খেবা ধরছে, নু যাই দুইজনে মাইরা নিয়ে তেল দিয়ে খায় আর ডিজেল দিয়ে খাই বাইজা খামুনি। দেখছা কেরা
যাও যাও, তোমার এই মাছের লোভে আমি বউ মানুষ হয়ে ওই চকে যাবো না, বুঝো না?
হ্যাঁ হ্যাঁ এলাকার এলাকার ব্যাগ মহিলারা গেছে।
তোমার তা তুমি যাও, আমি যাব না। এক মহিলার লগে আমার লগে সামনা, আমার লগে সামনা।
হ্যাঁ
তুমি পুরুষ মানুষ, তুমি আতায় আতায় ধরা হারবা, আর আমি আগের থেকে হইলো জুক মুখ দেখে ডরাই।
আর জোক মুখ দেখে ডরাস, আর জামাই দেখে ডরাস না। নু যাই মাইরা আনিকা কয়দিন বয়ে বয়ে খা খামুনি।
আমি যাই হারবো না, তুমি যাও, আমি যাবো না, না করছি না, আমি যুগ দেখে ডরাই। আর পানি এ শৈল খাই যায়।
হ্যাঁ হ্যাঁ তোরে এত কিছু দেখে ডরাই, মাংনা মাছ বেচারারা পাপা গাছ থেকে ওইটা উবুরাইছে যে কেউ না কেউ ধইরা নিব।
তুমি পুরুষ মানুষ, তুমি মারা হারবা, আমি মহিলা মানুষ, আমার এই মাছ মুছ ধরা অভ্যাস নাই। যদি পারো দশটা পনেরোটা একশোটা মহিলার লাগে নাড়াই বাজায় দাও, মান যায় কাপড় বাইন্দা নাড়াই করা হারবা।
এই তোর ও ঠান্ডা আছে, আর কোনো ক্ষমতা নাই না। হ্যাঁ
শোনাটা ভালো, রাগ করে না, বড় বড় মাছগুনা ধইরা নিয়ে আবা, সুন্দর করে বাইজা নিয়া যে ঠান্ডা পড়ছে দুইজন মিলা খেতা মুড়ো দিয়া হুইয়া হুইয়া খামো।
ওইটা তাহলে এক কাম করো, ভালো করে কষাও, আমি কয়টা মাইরা নিয়ে আসি।
কি করবো? আমি শৈল মাছ খাইতে ভাল লাগে না আমার।
না, তুই শৈল মাছ খাবি না, তুই কি হাফ মাছ খাবি?
শৈল মাছ আমার ভাল লাগে না, হাফ মাছ খামুকে। এই যে শুনো, শৈল মাছ দেখলে জানি আমার কাছে শৈলটা জানি কেমন কেমন করে।
তুই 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 বিড় বিড় করে মনে হয় হ্যাঁ রাইতে যাবা আমি তোরই হাবা কিসমিস করো এখন মাছ।
এই যে শুনো, এই যে শুনো, আমি না আমার কথা শুনো, তুমি যায় না যে ভাবি মনে করে যে বড় বড় পুঁটি ধরছে, কই মাছ ধরছে, হ্যাঁ রে শৈলটা দিয়া হ্যার কাছ থেকে মাছ নিয়ে,
হ্যাঁ এত শখের জিনিস, হ্যাঁ এত শখের জিনিস আমি করবো। এই যে পাইলাই থুইয়া গেলাম, সারা দেখি মাছ মাছের পুষ্টি পাইলাম না মনি। এই যে গেতাছি একবার চাপদা ধরমু, একবারে চাপদা ধইরা মাছ কতটি মাইরা নিয়ে আইতাছে আমি দেখি।
এটা দিয়া তুমি মাছ মারবা পাগল হইলা নাকি? এই শৈল মাছ কি করমু? যাই আমি খাই না তাই কি হয়েছে, শৈল শৈল মাছটা ধরছে, আমি নিয়ে আম্মারে দিয়া আহিব।
আয় চালু করে। ওই গাবা ডাকছে, ওই বৃষ্টিতে কই মাছ উঠছে।
আরে যাইতে দেইছিনি
ওই সুলেমান, ওই ওই রিয়াজ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখন তোমার কথা কই, আমি খালি চাপ দিমু, তুমি খালি ধরবা।
কও।
এটা ধরা শেষ হলে আরেকটা চাপ দিমু, খালি ধরবা। মন থাকবো কি?
শোনো, আমি হইলাম জেলের মেয়ে, আমার থেকে বেশি মাছ কোন মাকে ধরে এটা আমি দেখমু।
এই শালি শালি করে গেছ, থাক, নিজের পরিচয় আর দিস না। আমার বমি আহে তোর পরিচয় না। কই আমি হলো জাইলার মেয়া, আমার সে মুখ মাছ কোন শালি ধরে, নিজের পরিচয়টা খুব দেখছে না, হলে নিকারির জাত করে গাল।
ওই না পিতার বংশ, যাইতাছস এক জায়গায় মাছ ধরবার, আবার এর মধ্যে খেপা ধরছস না তুই?
কেন না ভিতর মাংস কোন ভাবে না ভিতর মাংস করলি তুই?
হ্যাঁ,
কেন করলি না ভিতর মাংস?
তোমার বাপ দাদারা যে মানুষের চুল দাড়ি কেটে খাইছে এটা আমি জানি না মনে করো।
চিন্তা করছেন? আমার বাপ দাদি চুল কাইরে মানুষে পাই পরিষ্কার রাখে, তোর বাপ মার নাগাল তো মাছ পয়সা খাই কি আমার বউ আমার বংশ।
যখন বিয়া করছিল তখন দেখছিল না? আরে সব বনাইছে, আজকে তো হেই কামি করবা নিয়ে যাইতাছো।
এই রে শালি, মানসে মাছ ধরছে গাবা, বৃষ্টিতে মাছ উঠছে টানে গেতাছি মাছ ধরবার, তুই কেন আইরা গেরে কথা কইলি? কোন কারণে কোন কারণে কইলি?
আরে মারে কব না।
কোন কারণে কইলি কইলি? দেখছেন তো, দেখছেন দুটা উঠছে নাকি? দেখেন দে, এটা দুটা উঠছে নি দেখ, কারণ বৃষ্টি তো হইছে, পেখান দেই পানি আসলে এম ভিওয়াই হারে এম ভিওয়াই হারে। ওই কোন খাতে?
ওই দেখে দাও।
ওই ওই খাতে, ওই খাতে সে দুফা, এই খাতে, এই খাতে কেন?
হ্যাঁ,
ওই খাতে তো পানি নেই রে, এটাই দেখছে
হাই রে হাই, কে আরা গারা বানাইছে গো।
সবাই। কোন খাতে গো? পাঙ্গাস।
রাখ রাখ, ভিতরে যাক, ভিতরে যাক, ভিতরে নি, খালি মাছ ভিতরে নি।
ওই ওই শালা তুই জাল গোছাইতাছে, এখানে তো পানি নাই, মাছ কোন ফেলে ঢুক করে শালা, অন্য ক্ষেতে লু অন্য ক্ষেতে মান মাছ বোঝাই গোছা।
হাই হাই কোষ কি, আমি আরো মনে করছি ওই খেতে খেপা ধরছে, ও খেতে মান খেপা ধরছে, তাহলে লু ওই খেতে যাই। ধর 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 ধর
গোছা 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 গোছা।
আরে ইয়া আল্লাহ, লোক নাই না বোঝাইছে এই সাজু হালার কই এত ভুল করে আনছি। আদি দেখে মাছ ধরে সব দেবো।
এই তো মাছ মারেন না।
তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নন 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 বাবি, তাল কোন নন।
হাই রে হাই, মাছগুলো খালি মাংসগুলো ধরতাছে, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাছ কোন গেলে বাবি? হ্যাঁ হায় রে বাস রে বাবা, যে যে ওয়ালার হোল দিয়ে বোঝাই খেতে পানিতে মনে করে মাছ আর থই থই করতেছে।
বলে
আমি একটা মাছও ধরলাম না, আমার পায়ে সমস্যা, আমি বাচ্চাটা পাগল নিয়ে পাড়া দেই, তোমরা তাড়াতাড়ি দাও।
কাকু ভাই তোমার পায়ে কি হইছে?
বাচ্চা বলে কাটা দিছে।
হাই
এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ সত্যি তো ভাবি, হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা, ও তাড়াতাড়ি যাও, মানুষ দিয়ে বোঝাই ওনে মাছ মারতেছে সমানে, যে ওল কই হোল দিয়ে বোঝাই, আমি পাগলের পাড়া দেই গা, চালু করে দাও ভাই, আমার পাড়া দিও কল পাগলের না মার হারে।
এত যে ভাবি তাড়াতাড়ি ভাবি, তাড়াতাড়ি নন। যাও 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 চালু করে আওগা, তুমি যাও পাগলি বাড়া দাও ভাবি, চালু করে
ওরে বাবা রে মাছ রে,
তাড়াতাড়ি নাও, মাংসগুলো মাছ মারে ফুরাই যাইতাছে।
ও হত্যি করে তো ওই দুনিয়ার লোক ভাবি দেখা যায়। হ্যাঁ হ্যাঁ
হাই হাই গো, কত মাছ না জানি বৃষ্টির পানিতে আয়া পড়ছে।
চালু করে নেন ভাবি তাড়াতাড়ি, দৌড় দেন দৌড় দেন দৌড় দেন দৌড় দেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে মাছ ধরো কে, মাছ ধরো কে, মাছ ধরো না, ধরো না, ধরো না।
এই যে মাছ।
আরে মাছ ধরো কে, ধরো কে, এই মাছ ধরন রাখবো না, আমার জালের ভিতরে একাই যাবো।
হ্যাঁ তাহলে হাই ও তাহলে বল।
ও ব্যাগ নিয়ে পড়বে একবারে। এই
এই এই রাজু কি করলি? এই রাজু, এই রাজু, এই
এটা আমাকে জালে যাবো, জাল মারো তোমরা, সমস্যা কি?
এটা আমাকে জালে ঢুকবো। কি কর?
মাছ
হাই রে হাই, না ধরে না ভুল করলাম।
ওই যে ওই যে ওই যে মাছ।
আমার জালে করি,
এই যে ভাই, এই
এই শালা
ভাবি ভাবি ভাবি, এই যে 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 সেরা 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 হল
আরে
আপনার দিব কে লেগা? আমি পাইছি খাসফার বেটা জানি কনকার, কত কষ্ট করে মাছ করতাছি।
ওই কালাচান জাল ধর রে।
দেখো সে এনে মাছ খেয়ে গেলাম আমরা, কত মানুষ যে মাছগুলো নিয়ে শেষ দিয়ে দিল। হ্যাঁ
এই মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে।
সর্বনাশ হইলা কি করতে আবার?
এই এই শোনা মাছ ধরবো না।
আরে অবস্থা।
এই তুই মাছ ধরলি কে?
এই খালি মাছ ধরিস কে? মাছ তো মাছ তো মাছ তো
আমার খালো তো করে বুতে পড়ছে। তুই মাছ ধরলি কে?
ওই ওই না ওই বেদাল মারছে।
আমি আমি উজে যেতে তোমার বাপে উজে যেতে হতো তাছে
তুই বেকারে কোবানি না, তুই বেকারে কইছা তোর মা
কি কব না তোর মাছ হ্যাঁ
আমার মাছই তো।
ওই তো বল বাড়িছে, ওই বল বাড়িছে রে, বল
আর মাছ নিয়ে গেল।
বল বাইরে সব বল।
কোন বল বেরিয়েছে?
জায়গা যেডি মাছ আমার রেডি হবো জায়গা গো থাইকা।
ওই বল আছে, বল আছে, মুরতে গেল। ওই মুরতে গেল, শালি।
ওই আইরা বল আছে বলে।
হ্যাঁ বলে হ্যাঁ
এই নেই, এই নেই বল আছে।
এই যে এই যে ধরো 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 ধরো।
কই এই যে এই যে কই এই যে কই
ওই যে ওই যে ওই যে সামনে সামনে, ওই যে ওই যে বড় মাছ, বড় মাছ।
এই যে কই
লাহারে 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 পইরা গেছে পলার নিচে, লাহারে লাহারে।
দাও দাও দাও, ওই যে
এই মাছ পাইছি আমি। কি পলানিসের মাছ
আমার বলার নিচে মাছ নিকে?
হ্যাঁ
ওই আমি কি তোর রাতে বলার নিচে মাছ নিকে?
কে লেজ ভরে আছে লেজ।
এই শোনা মিয়া, এই আমার বলার নিচে মাছ নিকে? বলার নিচে বলার নিচে মাছ নিকে?
কে মাছ লাগে লাগে
মাছ দিয়ে দে মাছ দিয়ে দে লারা
হ্যাঁ বাবা
মাছ তো লাগবে আমি না।
গালাস।
তুই মাছ নিবি না তোর তোর দেখতে যাইলাম।
আ বাবা, আরে রে আমার মাছ।
আমি বলার নিচে যাব, আমি বলার নিচে কিবা করে নিবি?
ধরো, হ্যাঁ দাও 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 ওই জায়গায়।
অন কিবা করে নিবি বেড়ি তুই? হ্যাঁ বেড়ি,
ওই মতিন,
হ্যাঁ মতে নাও তোমার ভাতার আমার কি করব?
এই কি হয়েছে ভাবি?
আমার মাছ সব লাইলে রে।
খেলা করলেন না?
এই তো রাজু করছে, রাজু।
আজ ভাই কাম করছ তুমি?
কি হইছে?
হ্যাঁ
কি হইছে? তোর বাবা আমার মাছ লোক। আমি ট্রাক্টর থুইছি, আমি মাছ বেচে রেখে দেখছি এনে ব্যাগ মাছ আমার।
হ্যাঁ
ব্যাক মাছ ওর মনে হয় তোর বাপের ক্ষেত, ওর বাপের মাছ ব্যাক এনে জোর হইছে। হ্যাঁ
বেশি করে বাপ তুলে কথা কবি না, বুক কি দেখো তোর দাদু হলাম না।
এই শোনা মিয়া, তোরা কিন্তু আমার নাক ভাঙি হালাম আজকে।
ওই শুনে ভাই, নাতিতে ফেলাই দে, নাতিতে ফেলাই দে।
হ্যাঁ
এটা আসলে তোর মাছ, তোর
মাজার না।
মাছ ধরবে না তুমি, খালি খালি কান্দাই হিকটাও,
খেতে তোর খেতে মারো খালি
খালি কান্দাই হিকটাও। হ্যাঁ
খালি মাছের মাছ। কি আর মারামারি করে, কি আর মারামারি করে?
তুই যাইস আমাকে বাচ্চা, তুই আমাকে আমাকে যাইস যাইস আমাকে এলাকাতে যাইস তো মোরা বাড়ির পিছে মাছ মার লাগে এদিকে কি হেবারে দিব হেবারে।
তোমার রাগ উঠে না, তোমার রাগ উঠে না, ওরাতে মার খেয়ে যাবাব তুমি, আমি তো আছি নারাই বাতাস থেকে।
এই বানর, এই আরে এই তোর গায়ে শক্তি নাই, কে লাগে তোর মারে?
তুমি এত ভালো তুমি এত ভালো।
হ্যাঁ এই
হ্যাঁ, একেবারে
এই খাচ্ছনি,
এই তো
মারছে
ওই খাচ্ছনি,
আরে বেদল মাছ খেয়ে রে, আরে কালা চান ছাড় দে,
ওই খাচ্ছনি, স্যার কইলাম
মহিলা মানুষ মরবো না।
মহিলা মাইসের লগে লড়াই করিস না।
এই বানর, তোর লাগা মারামারি করতেছিস তুই?
তোমার তোমারে তোমার দিকে তোমার দিকে
তুই কে তুই কে?
এখন বাজু, এখন বাজু, এখন বাজু,
তোর সাপোর্টে মারামারি করলাম বানর। হ্যাঁ বানর জানি কোনকার।
এখন বাজু, বাজু কে
হ্যাঁ এই জন্য মানুষের উপকার করা লাগে না বানর কেন?
মাছ মাছ সোনা মাছ দুটা কই দুটা কই দুটা কই
এলা সব আমাকে, সব আমাকে।
তুমি আমার হাতে কি দেখতাছো, কি দেখতাছো?
খারে খারে টান দাও জামাই মাই হালা খালি জানি মানে চোখে দাও না।
আমি খালে গো।
এল্লা মাছ কই? এ শোনা মিয়া, মাছ কই?
হ্যাঁ মাছ মাছ তোর দেওয়ার তুই পাবি না।
হ্যাঁ হ্যাঁ
বুড়ি মাছ নিয়ে নারাই করে হাসক মহিলা তনি কোন যাস। হ্যাঁ ওই আমাদের ডিল বোঝাই মাছ ধরে নাকি পাড়ার না করে কান্দস কে? হ্যাঁ
সবগুলা মাছ নিয়ে গেল গা, ফাও ফাও মার খাইলাম।
কেরা খাওয়া মার খাইছে?
এই যে এই মাছ, এই মাছ। কেমন বউ হইছ, জামাইরে ধরে মারতাছে আর চুপ চাপ এমনি মরতে মন দেখছি। তুই তো আসলে মানুষ না।
তোমার জামাই মারবো, তুমি আমার মারামারি করবে কিছু নাকি?
তা কি করবো? তোর পক্ষ হয় তো মারবার গেছিলাম।
এ আমার পক্ষে মারবো, আবার আমার যাইতে তোর কাছে
এরকম বউ হইলে আমি সেইটা একদম ঠিক করে লেতাম।
নে দাঁড়াই মির্জি
হ্যাঁ এই তো মুখে দিয়ে বয়ে থাকো, এই মাছটা লাও লাও দিয়া গেলাম।
এই যে শুনো ভাবি, ভাবি আমি ঘরের মধ্যে হইছি রাজা, ঘরের মধ্যে আমি আমার জামাইরে কেসতে পারি, কিন্তু বাইরে মানুষের তো কেসতে পারি না।
না আমার জানা ঘরে তুমি কিনো গা।
ও এই কথা, তাহলে আমি একটু কেসা দিই আমার দেওয়ারে রইয়া।
ও মানে বাড়িতে নারাই করে হারে, ঘরের বাইরে নারাই করে হারে না, বুঝছেন কি?
না বাইতে জায়গা।
বুঝছি, সব পুরুষের একই অবস্থা।
ও তোমার জামাই বা শালার কি একটা কাম ধরে লোক আছে। ব্যাগ মাছ দেখে গেলাম আমি, মাইসে মাইরা নিয়ে গেলাম আমি মাইদ্য থেকে খাইলা ডিশ নিয়ে বাইতে মেলা করছি। ওই কইছে না যে যার মুরগি হে খায় পুটকি, আমার দশটা তাই হইছে। মাছ দেখলাম আমি মাইরা নিল মাইসে।